দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী, মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড়। এই যে ষাঁড় গরুটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। বেশ বড়সড় একটা ষাঁড় গরু, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এ পাশেও সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে দুইটা ষাঁড় গরু মাশাআল্লাহ সুন্দর আছে, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। চমৎকার দুইটা ষাঁড়।
আর এটা মজা নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাঁত হয়েছে না?
ঠিক আছে।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের ষাঁড় গরু, এগুলো তো আরো বড় হবে না?
কেবল দুইটা গরু কত বড় আছে, এক কথা আরো বড় হয়।
দুই দাঁত। দর্শক দেখেন কত বড় হয়ে গেছে। কত চাচ্ছেন ষাঁড়টা?
দাম চাচ্ছি 260,
2,60,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
220 পর্যন্ত বলে।
2,20,000। দর্শক, 2,60,000 চাওয়া দাম, 2,20,000 দাম হয়েছে। এগুলো তো এখন মন দরে বিক্রি হবে না, না এগুলো খামার উপযোগী।
আর মন ধরে কষাই দাম হচ্ছে, কষাই দাম
কষায় 220। আনুমানিক কয় মন লোড আসতে পারে?
7.5 মন।
7.5 মন। দর্শক, 2,20,000। এ ধরনের বড় বড় ষাঁড় গরু তো পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ পাওয়া যায়।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
বললাম 017 38 38 09 45 08।
01738394508। দর্শক, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এ ধরনের ষাঁড় গরুগুলো আপনারা কিনতে পারবেন। আপনার নামটা বলে দেন।
আশরাফুল।
আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড়। এই যে এই ষাঁড়টাও মাশাআল্লাহ সুন্দর আছে, এই যে ভাইয়ের কাছে দেখতেছি। এই যে ষাঁড়টা তথ্য না আছে। আসসালামু আলাইকুম ভাইজানটা, কয় দাঁত হয়েছে? কয় দাঁত?
দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি, ওটা দাঁত হয়নি।
এটাও আপনার না? এটা কত যাচ্ছেন?
2,20,000 চাওয়া,
2,20,000। কত দাম দেয় এটা?
এটা 90-95 দাম হচ্ছে, 1,90,000 95 দাম।
দর্শক, 1,90,000 95 দাম পাইছে। এটা 2,20,000 চাওয়া হচ্ছে। ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুগুলার দাম দর জানাবো। এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই। দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা, মাঝারি সাইজের।
এ সবগুলোই বেচা কেনা হয়ে গেছে। গরুর হাট বিডি, সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর তথ্য দেব। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, চাচার কাছে দেখতেছি কিরকম দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দর্শক উনি, আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত বাবা।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের ষাঁড় গরু। কত চাচ্ছেন ষাঁড়টা?
দাম চাচ্ছি 150।
150। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম করছে 25-30।
25-30। দর্শক 1.5 লক্ষ চাওয়া দাম, 1,25,000-30 দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এই যে চমৎকার একটা ষাঁড়, 25-30 দাম হয়েছে, 150 চাওয়া দাম। এই যে এগুলা দেখাতে কি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা 25-30। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি ক্রস বিডের। আসসালামু আলাইকুম চাচা, এটা ক্রস, কত চাচ্ছেন?
হ্যাঁ, 110।
দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি। 1,10,000 চাওয়া দাম। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
95।
95,000। দর্শক এই যে 95 দাম হয়েছে, 1,10,000 চাওয়া দাম, ক্রস বিটের ষাঁড় গরু। এই যে এখানে একটা দেখেন মাশাআল্লাহ, এটাও চমৎকার। মোটামুটি আমদানি প্রচুর হয়েছে আজকে, ভালো মানের মাঝারি সাইজের অদাতিল ষাঁড় গরুগুলো অনেক আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি।
কত চাচ্ছেন?
চারশো 30।
30,000। কেমন দাম দিচ্ছে?
15 পর্যন্ত করছে।
15,000। দর্শক 1,30,000 চাওয়া দাম, 15,000 দাম দিচ্ছে বাজারে। এই যে
যান রাখেন, আসতেছি। আছে আর গরু আছে ওখানে?
15,000, 30,000 চাওয়া হচ্ছে, 15,000 দাম হয়েছে। এই পাশে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এটা গির জাতের গরু, নেপালি গির, এটাও বেচা কেনা হয়ে গেছে। এটা বিক্রি হয়ে গেছে ভাইজান। এটা কত হয়েছে? 1,05,000। দর্শক এই যে মাঝারি সাইজের ষাঁড় গরু, মোটামুটি এগুলো 1-1.5 বছর বয়স হবে, 1,05,000 দিয়ে বেচা কেনা হয়েছে। এই যে এই ষাঁড় গরুগুলা সবগুলাই বেচা কেনা হয়েছে, এগুলা খামারিরা নিছে। এই যে সবগুলাই বেচা কেনা হয়ে গেছে।
এই পাশ থেকে আরো কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে ষাঁড়টা ক্রস বিডের, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে পাশে শাহিওয়াল বিডের দেশি শাহিওয়াল আমদানি হয়। এই যে এখানে একটা ষাঁড় গরু দেখেন, ক্রস।
না ভাই, না ভাই, দাদা নাই।
ভাইজান দাঁত হয়েছে? কত চাচ্ছেন?
দাম 120,
1,20,000। কিরকম দাম দর দিচ্ছে?
110, 15।
10-15। দর্শক উনি বলতেছে 1,10,000-15 দাম হয়েছে, 1,20,000 চাওয়া দাম। তবে 5 থেকে 10 হাজার এর উপরে দাম হয় না এগুলা। এই যে এখানে একটা শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি, এই যে শাহিওয়াল, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। রাত হয়নি,
এখনো দাঁত হয়নি। কত চাচ্ছেন?
রাত্রি 45,
45,000। আনুমানিক কয় মণ লোড হবে?
5 মণ, 5 মণে বেশি হবে,
5 মণ। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
28, 30।
28-30। দর্শক শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এখনো দাঁত হয়নি এগুলা, 28-30 হাজার দাম হয়েছে। এই যে শাহিওয়াল 28-30 হাজার দাম পাইছে। এই যে এখানে ক্রস বিডের এই ষাঁড়টার একটু তথ্য নেই চাচার কাছ থেকে। এগুলা সবগুলাই মোটামুটি সুন্দর আছে। এই যে ক্রস। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন ষাঁড়টা?
তাওয়া 45,
1,45,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
20, 22।
20-22। দর্শক 45 চাওয়া দাম, 1,20,000-22 দাম হয়েছে। যে ক্রস, ফ্রিজিয়ান ক্রস, এগুলা 1,20,000-22।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের? ক্রস। দর্শক, ক্রস জাতের ষাঁড় গরু ভাই নিয়ে আসছে। কত চাচ্ছেন? 1,15,000। কেমন দাম দিচ্ছে বাজারে? 90,000। আজকের বাজার কেমন? আজকের বাজার কেমন? একটু খারাপ, আমদানি বেশি, ক্রেতা কম। দর্শক, আমদানি বেশি হয়েছে যে, তবে বেচা কেনাও হয়েছে মোটামুটি, বেচা কেনাও বেশ ভালোই হয়েছে। এই যে প্রচুর বেচা কেনা হয়েছে এগুলা। দর্শক, এদের এই সারটার দাম দর চলতেছে, দাম দর চলতেছে। হাড্ডি সার ষাঁড় গরু 80,000, উনি বলতেছে 80,000 চাচ্ছে। এই যে চাচার গরু, এই যে দাম দর চলতেছে, একটু তথ্য নেওয়ার চেষ্টা করি।
নেবা তুই তুই লেস তাহলে লেওয়া দেওয়া কথা কর। হ্যাঁ, আর বেশি দিন না। এই গরু যদি পালে যদি 2-4 50 হাজার টাকা লাভ নাই 2-3 মাস পেলে তখন আমার খোঁজ।
দাম দর চলতেছে, দাম দর চলতেছে। কত কত দাম দিচ্ছেন? 60,000। দর্শক, এই যে 60,000 দাম দিচ্ছে চাচা, এই যে এই ষাঁড়টা। দর্শক ভালো আছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।